আজকে একটি শিক্ষণীয় বিষয় আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যন্ত গ্রামে এক দরিদ্র কৃষক বসবাস করত। তিনি জীবিকা নির্বাহের জন্য দুধ থেকে মাখন তৈরি করে শহরে নিয়ে গিয়ে বিক্রি করত। একদিন কৃষকের স্ত্রী দুধ থেকে মাখন তৈরি করে তাকে শহরে পাঠিয়ে দিল বিক্রি করার জন্য। মাখনগুলো গোল আকৃতির রোল হওয়ায় তার ওজন ছিল এক কেজি। দরিদ্র কৃষক শহরে গিয়ে তার পূর্ব নির্ধারিত দোকানে গিয়ে সে মাখনগুলো বিক্রি করলো এবং তার সমমূল্যের সে দোকান থেকে চা, চিনি ও সংসারের প্রয়োজনীয় দ্রব্যাদি নিয়ে এসে বাসায় আসলো। দোকানদার মনে মনে ভাবলো, তার কাছ থেকে তো অনেকদিন ধরে মাখন নেই, দেখে আজকে একটু ওজন করে দেখি মাখনের ওজন ঠিক আছে কি না, কম বেশি আছে কি না। এটা চেক করার জন্য তিনি মাখনগুলো ওজন করলেন। ওজন করে দেখতে পেলেন প্রত্যেকটা মাখনে এক কেজির বদলতে সেখানে নয়শো গ্রাম করে মাখন আছে। এতে সে দরিদ্র কৃষকের উপর ঈর্ষান্বিত হলো এবং ভাবলো যে গ্রামের সহজ সরল একজন মানুষ এইভাবে আমাকে ঠকিয়ে যাচ্ছে। কিছুদিন পর দরিদ্র কৃষক আবার সেই মাখন নিয়ে তার দোকানে গেল এবং দোকানে যাওয়া মাত্রই দোকানদার তাকে বলল, আপনি আমার দোকানে পা রাখবেন না, আপনার মতন চিটার বাটপার লোক আমার দোকানে কোনো স্থান নেই। তখন দরিদ্র কৃষক বলল, আমার অপরাধটা কি? তখন দোকানদার বলল, আপনি যে আমাকে এক কেজি ওজনের মাখন দেন, সে মাখন এক কেজির পরিবর্তে নয়শো গ্রাম ছিল, এটাই হচ্ছে আপনার অপরাধ। তখন দরিদ্র কৃষক দোকানদারকে বিনম্রভাবে বলল, ভাইজান, আমি এতটাই দরিদ্র যে দাঁড়িপাল্লার বাটখারা কেনার মতো সামর্থ্য আমার নাই। তাই আপনার দোকান থেকে যে এক কেজি ওজনের চিনি নিয়ে যেতাম, সেই চিনি দাঁড়িপাল্লার এক পাশে রেখে অপর পাশে মাখন মেপে নিয়ে আপনার দোকানে দিতাম। তো এ থেকে কী বোঝা গেল? এ থেকে বোঝা গেল যে অন্যকে ঠকাতে গিয়ে শেষ পর্যন্ত নিজেকে ঠকতে হয়, সেটা যে কোনোভাবে ঘুরে ফিরে নিজের কাছে চলে আসে। তাই আমাদের উচিত কাউকে ঠকাবো না, কারোকে ঘৃণা করব না, কারো কারোর সাথে অন্যায় করব না। ক্ষণিকের পৃথিবীতে ক্ষণিকের জন্য এসে একজনের হক মেরে খেয়ে লাভ কী? তো যাই হোক, আমাদের উচিত সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য আমাদের ঘৃণা, হিংসা, অন্যায়, চিটারি বাটপারি ত্যাগ করে সুন্দর সমাজ গঠন করতে হবে। ধন্যবাদ সমাজ।